আমরা কি কেউ বলতে পারি সার্চ ইঞ্জিন কি? আচ্ছা, যখন আমাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় বা কোনো Google এ এসে সার্চ করেন, তাই না? তাহলে Google এ এসে যেহেতু সার্চ করেন, তাহলে Google কি একটা সার্চ ইঞ্জিন? হ্যাঁ, অবশ্যই কি Google একটা সার্চ ইঞ্জিন। ইঞ্জিনটা কি একটা সফটওয়্যার সিস্টেম, যেখানে কি করবে, কোনো ব্যবহারকারী তার যেই ধরনের তথ্য দরকার সেই তথ্য লিখে কি করবে, সার্চ করবে, ঠিক আছে? জানতে চান ঢাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় বা ভালো স্কুল কোনগুলো, তাই না? তখন যখন সবার প্রথম আসে কিন্তু আপনি Google এ সার্চ করেন, তাহলে Google শুধুমাত্র একটা সার্চ ইঞ্জিন, এরকম অসংখ্য কি আছে, সার্চ ইঞ্জিন রয়েছে। ব্রাউজারে এসে লিখলাম যে top 10 search engine, top 10 search engine যখন লিখে সার্চ দিলাম, তখন এখানে দেখেন আমাকে দেখাচ্ছে এই যে top 10 সার্চ ইঞ্জিন। সবার প্রথম কাকে দেখাচ্ছে বলেন তো? Google সার্চকে দেখাচ্ছে না? তাহলে Google হচ্ছে একটা সার্চ ইঞ্জিন, ঠিক আছে? আবার এখানে দেখাচ্ছে কি ইয়ানডেক্স, ask.com, তারপর এই পাশে দেখাচ্ছে Bing, তারপর কি ডাকডাকগো, নেভার, তারপর Yahoo, Baidu, তারপর হচ্ছে কি ইকুসিয়া, এগুলো সবগুলোই কি এক একটা সার্চ ইঞ্জিন। এক্ষেত্রে আমাদের একটা পপুলার হচ্ছে গিয়ে কি সার্চ ইঞ্জিন আছে পিপিলিকা, এটা কি আপনারা জানেন?
জি ম্যাম।
এই যে পিপিলিকা হচ্ছে গিয়ে কি bangladesh এর কি সার্চ ইঞ্জিন, আর Google টা হচ্ছে কি ওয়ার্ল্ড ওয়াইড। এটা আপনি যে কোনো দেশে থেকে কি করতে পারবেন, এই সার্চ ইঞ্জিন থেকে সার্চ করতে পারবেন। এই যে টপ 10 সার্চ ইঞ্জিন লিখে আবার যদি সার্চ দেই, ঠিক আছে, এখানে এই যে Baidu দেখতেছেন, তারপর কি Bing, Bing হচ্ছে কি মাইক্রোসফটের কিন্তু একটা কি সার্চ ইঞ্জিন। এই Baidu বলেন, Yahoo, Yahoo আমরা কি জিমেল, Yahoo জিমেলের ক্ষেত্রে কি করি, Yahoo কিন্তু একটা মেইল বা জিমেলের কি অ্যাড্রেস, তাহলে এটাও কিন্তু এক ধরনের কি সার্চ ইঞ্জিন। Google কিন্তু একটা সার্চ ইঞ্জিন, আবার Google এর এগেইনস্টে কিন্তু আমরা জিমেল অ্যাকাউন্ট কি করি, ক্রিয়েট করি। সেই রকম সেম Yahoo হচ্ছে গিয়ে কি একটা সার্চ ইঞ্জিন। তাহলে কিন্তু আমরা bangladesh এর ক্ষেত্রে বা বিশ্বের যে কোনো দেশের ক্ষেত্রে টপ 10 এর মধ্যে ফার্স্টে কে রয়েছে, Google search engine. এখন এই সার্চ ইঞ্জিনে আসার পরে কি আমরা শুধুমাত্র এখান থেকে এরকমই দেখতে পাবো? না, আপনি এখান থেকে কিন্তু এই সার্চ ইঞ্জিনের এগেইনস্টে ইমেজ দেখতে পারবেন। আবার এইগুলো সম্পর্কে যদি আপনার কোনো ভিডিও দরকার হয়, দেখেন এখানে কতগুলো ভিডিও আছে, আপনি এখান থেকে টপ 10 সার্চ ইঞ্জিন সম্পর্কে কি ভিডিওর মাধ্যমে কি করতে পারবেন, জানতে পারবেন। এই জায়গার মধ্যে নিউজের মাধ্যমে কি করতে পারবেন, দেখতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটার আলাদা আলাদা কি আছে, এক একটা কাজ আছে। ইমেজ দরকার হলে ইমেজে যাবেন, ভিডিও দরকার হলে ভিডিওতে যাব, নিউজ। আবার অনেক সময় আমাদের ম্যাপ দেখার প্রয়োজন হয় না, আপনারা দেখবেন লেখেন dhaka সিটি সম্পর্কে কিছু জানতে চান বা কোথাও আপনি যাবেন, ঠিক আছে, লোকেশন আপনি জানেন না, লোকেশনটা লিখে কিন্তু আপনি ডাইরেক্ট কি করেন, ম্যাপসে ক্লিক করেন। তাহলে সার্চ ইঞ্জিনের কাজটা কি, আমাদের প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে কিন্তু এটা অনেক বেশি কি করে, ভ্যালু ক্রিয়েট করে। আপনি ঘুম থেকে উঠে সারাদিন পর্যন্ত যা কিছু করবেন, খুঁজবেন, সবকিছু কি সার্চ ইঞ্জিন এগেইনস্টেই খুঁজেন।
দেখবেন আপনার কোনো একটা অ্যাসাইনমেন্টের ইয়ে দরকার হচ্ছে, একটা আইডিয়া জেনারেট করতে হচ্ছে, আপনি কিন্তু ওইখানে যে সার্চ করতেছেন। এখান থেকে আবার দেখবেন যখন লেখেন নিচের দিকে যদি স্ক্রল করেন ইউটিউবে, এটার এই যে ইউটিউবের মধ্যে কি থাকে, এগুলোর ভিডিও থাকে, এখান থেকে ডাইরেক্ট আপনি ক্লিক করলে ইউটিউবে আপনাকে নিয়ে যায় এই ভিডিওস থেকে, ঠিক আছে?